আমি ভোরেশ্রী, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, তো নতুন একটা দিন, কিন্তু এখন বাজে অনেকটা দুপুর। তো আমার চান টানও হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপর ভাবলাম একটু ব্লগ শ্যুট করা যাক আপনাদের জন্য। তো চলুন তাহলে, আজকে বাইরের ওয়েদারটাও বেশ ভালো, গরম আছে কিন্তু মেঘ মেঘ করে আছে। তো ভাবলাম চলুন তাহলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের ব্যালকনি থেকে যে গাছটা দেখা যায় সেটা হচ্ছে পেয়ারা গাছ আমাদের। তো পেয়ারা গাছটা প্রচুর মুকুল এসছে, তো ভাবলাম আপনাদের ছোট ছোট পেয়ারাও হয়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চলুন তাহলে দেখানো যাক আপনার।
চলে এসেছি ব্যালকানিতে। দেখুন ব্যালকানিটা কি ভালো লাগছে না পরিবেশটার জন্য। আকাশটা এত সুন্দর মেঘ করেছিল, যদিও গরমটা কম ছিল না, কিন্তু মেঘ মেঘ করেছিল আকাশটা। আর ওটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছটা। আর বাইরের চারদিকে এত সবুজ, খুব ভালো লাগে। তো আমি এখানে ওই সব দেখতে দেখতে এখানে আমার জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কারণ আমি খেয়ে দেয়ে চা তারপর এসে এখানে আমি জামা কাপড় মেলি, কারণ চান করে উঠেই পুজো করতে করতে এতটা দেরি হয়ে যায় যে খাবার টাইম হয়ে যায় দুপুরের। আমাদের আবার একটু টাইম ধরে খাওয়া দাওয়া হয়, সেই জন্য খেয়ে দেয়ে এসে আমি এখানে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর ব্যালকানিতেই দড়ি টাঙানো, কারণ আমার যেহেতু মাইগ্রেন আছে, আমি খুব একটা রোদ্দুরে বেরোই না। তো ওইগুলো মেলতে মেলতেই চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের পেয়ারা গাছটা। দেখুন কত পেয়ারা হয়েছে, আর ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে। আমরা না ব্যালকানি থেকেই পেয়ারা পারি জানেন তো, কিন্তু আমাদের পাড়ার আগে হনুতার পাখিতে সব পেয়ারা খেয়ে নেয়, আমাদের থেকে বেশি পেয়ারা ওরাই খায়। আর আমাদের গাছটার পেয়ারাগুলো এতটাই মিষ্টি না, মানে রাখার উপক্রম নেই, সব খেয়ে নেয় হনুতে। একটু বড় হলে না আপনাদের আবার দেখাবো যে কি ভালো লাগে। আর এইখানে দেখুন এই ডালটাতেও পেয়ারা হয়েছে। আর এই গাছটা, এটা হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট, কিন্তু আমরা বাইরে রেখেছি। আর ওই যে পেয়ারা গাছের দেখুন, এইখান থেকেও পারা যায়, মানে ব্যালকানি থেকেই চাইলে সমস্ত পেয়ারা পাড়তে পারি। আর এই কাঁঠাল গাছটা দেখুন, এবারে একটাও কাঁঠাল হয়নি। আর এখানটা দেখুন ইনডোর প্ল্যান্ট, কি সুন্দর তাই না? এগুলো আমার মায়ের থেকে আনা। তো এইগুলো দেখুন, আজকাল জানি না কেন খুব গাছের শখ হয়েছে। আর এটা একটা দিদুনের থেকে আনা, এই গাছটাও খুব ভালো। তো তারপরে আমি সোজা চলে এসেছি ঘরে। আমার অনেক আয়রন করা বাকি ছিল, অনেক দিন ধরে জামা কাপড়গুলো জমছে, আয়রন আর করা হচ্ছে না, সেই জন্য ভাবলাম আয়রনটা করেই ফেলি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজটাও হয়ে যাবে। তো এই জামাগুলো যেহেতু কটনের, এগুলো না আয়রন না করে একদম পরা যায় না, কেমন যেন কুঁচকে কুঁচকে থাকে। সেই জন্য এখানটা আমি আয়রনটা করে ভালো করে ভাঁজ করে রাখবো। ভাঁজ টাজ করে নিয়ে তারপর আমি একটা সুন্দর জিনিস দেখাবো আপনাদের, খুব ইউজফুল জিনিস, সেটার মধ্যে আমি ভরে রাখবো। তো যাই হোক, এখানে সমস্তটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ টাজ করে এই কুর্তিটা দেখুন, এটা হচ্ছে ট্রেন্ডসের কুর্তি। কুর্তিটা কি সুন্দর দেখতে, আর সবথেকে বড় ব্যাপার পরে এত আরাম না ট্রেন্ডসের কুর্তিগুলো। এটা না কটন কাপড় নয়, এটা যতদূর সম্ভব মনে হয় লিলেন কাপড়, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু পরে ভীষণ আরাম কুর্তিটা।
এত নরম না আর এত বডি হাগিং, কি আর বলবো। আর এইটাও ট্রেন্ডসেরই কুর্তি। প্রথম প্রথম না আমি একদম হলুদ পরতে চাইতাম না, কেমন যেন মনে হতো ক্যাট ক্যাট করছে, কিন্তু এখন দেখি হলুদ রঙটা পরলে ভীষণ মিষ্টি লাগে দেখতে, ওই জন্য এখন একটু আধটু হলুদ আমি পরি। এটাও ট্রেন্ডসের, এই কুর্তির মেটেরিয়ালটাও আমি ঠিক জানি না, কিন্তু এইটুকু জানি কাচলেই কুঁচকে যায়, এগুলোকে আয়রন না করলে একদম পরা যায় না। তো এই গরমের মধ্যে আমাকে তো আয়রন করতেই হবে, ওই জন্য সমস্ত কুর্তিগুলোকে আয়রন করে নিচ্ছি। আর এটা দেখুন, আপনারা দেখেন আমার বিছানায় পাতা থাকে, এটা বিছানার চাদর, এটাকেও আয়রন করতে হয়, কারণ ওয়াশিং মেশিনে দিলে না কেমন যেন কুঁচকে যায়, না ইস্ত্রি করে এটাকে পাতাই যায় না। ওই জন্য আমি কি করেছি, চার ভাগ করে নিয়েছি চাদরটাকে, চারটে ভাঁজ করে নিয়ে একটা একটা ভাঁজকে এক একবার আয়রন করছি। যদিও এটা আমার মামুনির থেকেই শেখা যে বড় জিনিসকে ভাঁজ করে আয়রন করলে তাড়াতাড়ি আয়রন করা যায় আর খুব সুন্দর হয়, কারণ বিছানার চাদরটা এতটাই বড়, ওর মধ্যে আমি হারিয়েই যাব নইলে আয়রন করতে করতে। ওই জন্য আমি সুন্দর করে ভাঁজ করে করে ভাঁজ করে করে আয়রন করে নিচ্ছি। শুধু চাদর আয়রন করলেই হয় না, বালিশের কভারগুলোকেও আয়রন করতে হয় জানেন, ওগুলোও কুঁচকে একদম আলু ভাতে হয়ে যায়, দলা পাকিয়ে যায়, মনে হয় যেন কোনো একটা বস্তার থেকে আমি মনে হয় বার করেছি, কিন্তু আসলে তো তা নয়। ওই যে যে প্রোডাক্টটা বলছিলাম, দেখুন এইটা, এই যে এটা অ্যামাজন থেকে নিয়েছি। প্রচুর রিভিউ দেখেছিলাম এইটার, কিন্তু কখনোই ভাবিনি কিনবো কি না। তো কেনার পর দেখছি না, খুবই ভালো জিনিসটা, এত জিনিস ধরে আর এত সুন্দর অল্প জায়গার মধ্যে, মানে আলমারিটা খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন লাগে। আর দেখুন এখান দিয়ে সব দেখাও যায় কি কি আছে, আর ওই জন্যই না আলমারিতে এতটা জায়গা বাঁচে। একদিন আপনাদের আমার আলমারিটা দেখাবো, মা গুছিয়ে দিয়ে গেছে খুব সুন্দর করে, আমি বাবা অত ভালো পারি না। আর ব্যাস তারপরেই আমি ঘরটাও গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার আজকে এসছে একটু টিভি দেখবো বলে। টিভিটা আর দেখাই হয় না গরম পড়ার পর থেকে। আমাদের ওপরের বারান্দাটা এতটাই গরম, হলঘরটা, যে মানে যে একটু টিভি দেখবো সেইটার উপক্রমও নেই। তো আজকে ভেবেছি একটু মেঘ মেঘ যখন করে আছে একটু টিভি দেখবো। আর আমি একটা ওয়েব সিরিজ শুরু করেছি ফ্যামিলি ম্যান বলে, সেটা আর শেষই করতে পারছি না। সেই জন্য আমি ভাবলাম না আজকে যাই হয়ে যাক ওয়েব সিরিজটা আমি দেখবই। সেই জন্য যথারীতি টিভি খুলে বসে পড়েছি যে না আজকে ফ্যামিলি ম্যান আমি শেষ করব তবে উঠবো, কিন্তু জানেন শেষ আমি করতে পারিনি। তো এখানে এখানে আমি বসে পড়েছি। তাহলে আজকে এই ভিডিওটা এই অবধি, টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।